নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুলোর পরোটা। এই রেসিপিটি আপনারা সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচটা মতন মূলো নিয়ে নিয়েছি। এখানে আমি লাল মূলো নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা মূলোরও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের গ্রামের দিকে এরকম লাল মূলো বেশি পাওয়া যায়, তাই আমি এখানে লাল মূলো নিয়েছি। প্রথমে মূলোগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে এভাবে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। এরকম আপনারা কোনো গ্রেটার মেশিনের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, না হলে কোনো চপার মেশিন থাকলে তার সাহায্যেও চপ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মূলোগুলোকে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি মূলোর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে সুন্দর করে গ্রেট করা মূলোর সাথে লবণটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দেব। তারপর এখানে পরোটা বানানোর জন্য ময়দার যে ডোটা তৈরি করতে হয়, আমি সেই ডোটাকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার পাত্র। তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা এবং এক বাটি পরিমাণ ময়দা। এখানে আমি বাটির মাপটা একই রেখেছি, তার মানে আমি এখানে সমপরিমাণ আটা এবং ময়দার ব্যবহার করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ বেসন। আমি এখানে দুই চামচ পরিমাণ বেসন ব্যবহার করেছি, যাতে পরোটাগুলো খেতে অনেক সুস্বাদু হয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সুজি। এখানে আমি প্যাকেট সুজির ব্যবহার করেছি, আপনারা চাইলে লুজ যে সুজিগুলো কিনতে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ ঘি। যেহেতু আমি এখানে পরোটাটা অনেকটাই বানাবো, তাই এখানে আমি পরিমাণগুলো বেশি নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটা সুন্দর ময়ান দিয়ে নেব।
এভাবে হাতের সাহায্যে সুন্দর করে ময়ান দিয়ে নিতে হবে। ভালোভাবে ময়দা এবং আটার ঘি দিয়ে ময়ান দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা ময়দা এবং আটার সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পরোটা বানানোর জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব। আর এই দিকে আমি যে মূলোর মধ্যে লবণ মেখে রেখেছিলাম, ইতিমধ্যে মূলোগুলোর মধ্যে থেকে জলও বেরিয়ে গেছে। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে মূলোর মধ্যে থেকে জলটা ভালোভাবে নিগড়ে ছড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে মূলোর মধ্যে থেকে সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি মূলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং আগে থেকে কেটে রাখা ধনে পাতা। তারপর সমস্ত কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এবার আগে থেকে যে আমি ময়দা এবং আটার ডোটা তৈরি করে রেখেছিলাম, ওই ডোটা থেকে সুন্দরভাবে লেচি কেটে নেব। আমার এভাবে লেচিগুলো কাটা হয়ে গেছে। তারপর এভাবে একটা একটা লেচি নিয়ে এভাবে বাটির মতন করে তৈরি করে নেব। তারপর এর মধ্যে আগে থেকে যে মূলোর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। তারপর দুই পাশ দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সুন্দরভাবে আবারও লেচিটাকে তৈরি করে নিয়েছি। এবার একইভাবে আমি সমস্ত লেচিগুলোর মধ্যে পুর দিয়ে দেব। আমার সমস্ত লেচিগুলোর মধ্যে পুর প্রায় দেয়া হয়ে এসছে। এবার আমি আরও একটা লেচির মধ্যে পুর ভরাটা দেখিয়ে দিচ্ছি। আপনারাও একইভাবে লেচির মধ্যে সুন্দরভাবে পুরটাকে ভরে মুখটাকে সুন্দর করে লক করে দেবেন। আমার সমস্ত লেচিগুলোর মধ্যে পুর দেয়া হয়ে গেছে। এবার একটা চাকতি বেলুনির সাহায্যে এভাবে আগে থেকে বেলুনির মধ্যে তেল মেখে নিতে হবে। তারপর সুন্দর করে এভাবে পরোটাগুলোকে বেলে নিতে হবে। আমি এখানে ত্রিকোণ শেপের পরোটাগুলো বানিয়েছি। আপনারা যে যার পছন্দের মতন পরোটাগুলো শেপ দিতে পারেন। আমাদের বাড়িতে এরকম ত্রিকোণা পরোটা খেতে অনেকেই পছন্দ করে, তাই আমি এভাবে পরোটাগুলো বানিয়েছি। এই সময় খেয়াল রাখতে হবে পরোটাগুলো একদম পাতলা করলে চলবে না, তাহলে পরোটাগুলো ভাজার সময় খুব সুন্দরভাবে ফুলবেও না। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে, আমি আরও একটা পরোটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এভাবে সমস্ত পরোটাগুলোকে সুন্দরভাবে বেলে নিতে হবে। এতে পরোটাগুলো খেতেও অনেক সুন্দর হবে আর দেখতে তো অসাধারণ হবেই। এরকম ইউনিক রেসিপি পেতে অবশ্যই চোখ রাখতে হবে Jaba kitchen চ্যানেলটিতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আরও একটা পরোটা সুন্দরভাবে বেলে নিয়েছি। এভাবে আপনারা সমস্ত পরোটাগুলোকে বেলে নেবেন। আমার এই পরোটাও বেলা হয়ে গেছে। এবার আমি আরও একটি পরোটা বেলে নিচ্ছি। আপনারা সমস্ত পরোটাগুলো আগে বেলে নেবেন, তারপরে পরোটাগুলোকে ভাজবেন। না হলে আপনারা একই সাথে পরোটা বেলা এবং ভাজা হয়তো করতে পারবেন না। তাই আমিও প্রথমে সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবার আমি একটা একটা করে পরোটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি পরোটা ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি। আপনারাও এখানে অবশ্যই সাদা তেলটাই ব্যবহার করবেন। যে কোনো রিফাইন তেল এখানে আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এভাবে উল্টে পাল্টে ভালোভাবে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। কথা বলতে বলতে আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এই শেষ পরোটা ভাজা হয়ে গেলেই আমাদের তৈরি মুলোর পরোটা। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।